জীবনে নিজেকে ভালোবাসাটা ইম্পর্টেন্ট। নিজেকে ভালোবাসলেই দুনিয়াকে ভালো রাখতে পারবা। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. Happy new year. আমরা দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিনে আছি। সো এই যে সায়ান যারা আমার সাথে সকালবেলা উঠেই দুষ্টামি স্টার্ট করে দিল। এই যে যারা দেখো, যারা আজকাল একটু বেশি দুষ্টামি করা শিখে গিয়েছে। সায়ান তো দুষ্ট ছিলই, সাথে যারাও একটু দুষ্টামি শুরু করেছে। তো যাই হোক, তাদের দুষ্টামি দেখতে দেখতে আমার ভালোই লাগে। সকালবেলা উঠে তাদের সাথে এই টাইমটা আমার যে কি অ্যামেজিং যায়, মানে বলার মতো না। তারা এসে আমার সাথে খুনসুটি করে, আমার সাথে আমাকে আদর করে। তারপর হলো আমি দেখা যায় সকালবেলা একটু একটু গরম পানি খাই, তারপর হলো একটু চা খাই। তো এগুলো তারা খাওয়ার ট্রাই করে। সেই টাইমগুলো খুবই ভালো যায়। এখানে হলো যারা কান্না করতেছিল, সায়ান হাতের থেকে খেলনা নিয়েছিল, এই জন্য দেখো যারা এতই রাগ করেছে সায়ানকে সরিয়ে দিয়েছে। যে যাই হোক, আমি সুন্দর করে রেডি হয়ে গেলাম। আমি রেডি হয়ে আমি যাচ্ছি হলো আজকে পার্লারে যাব, কারণ হলো আমার একদম অবস্থা খুবই খারাপ। গত চার রাত আমি ঘুমাইতে পারি নাই। যাই হোক, ওই টপিকে কথা না বলি। তো এখন আমার অনেক বেশি মানে ইয়ে লাগতেছে, মাথা পেইন হচ্ছে, প্লাস হলো রিল্যাক্সিং মুড দরকার আমার নিজের জন্য। আর হলো আমার স্কিনেরও একটু কি বলে, স্কিন একটু মানে ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে। সো আমি ভাবলাম যে আমি একটু যাই পার্লারে, যে আমি একটু নিজের কেয়ার করি, নিজেকে ভালোবাসার ট্রাই করি। তো এই যে চলে আসলাম পার্সোনাতে, আমার মোস্ট অফ the favourite জায়গা। তো আমি সবসময় পার্সোনাতে আসি, আমি বেশিরভাগ আসি বনানীর সাথে। তো এখানে আসার পরে ওরা আমাকে বসতে বললো, আমি কিছুক্ষণ বসলাম। বসার পরে হলো ওরা এই যে এভাবে পানি নিয়ে এসে আমার পাটা ওয়াশ করে দিল, সুন্দর করে ওয়াশ করাইতেছে। আমার খুবই ভালো লাগতেছে, এত আরাম লাগতেছিল বলার মতো না। তারপর হলো আমাকে নিয়ে গেল ওদের ফেসিয়াল রুমে। ফেসিয়াল রুমটা খুবই সুন্দর ছিল। এই ফেসিয়াল রুমটা আমার মানে সেই আমি দুই হাজার তেরো থেকে দেখা স্টার্ট করছি। সবসময় আমি ফেসিয়াল রুম আমার খুবই পছন্দের, আর ওদের এখানকার মিউজিকটা আমার অনেক পছন্দের। তো তুমি যখন পার্সোনাতে আসবা অবশ্যই জুয়েলারি বাসায় খুলে রেখে আসবা, কারণ হলো জুয়েলারি হলো ওরা অ্যালাউ করে না, সেই জন্য। তা এখানে হলো আমি বসে আছি, আমার ফেসিয়াল শেষ, এখন আমার হট অয়েল মাসাজ হবে আর হলো পেনিকিউর ম্যানিকিউর হবে। তো স্টার্ট হয়ে গেল আমার হট অয়েল মাসাজ। এটা মানে অ্যামেজিং লাগতেছিল, পুরা রিল্যাক্স হয়ে যাচ্ছিল আমার বডি। আমিও মনে করো না, মনে হচ্ছে যে আমি এখনই ঘুমিয়ে পড়বো। আমি ফেসিয়াল রুমে অলরেডি এক ঘন্টা ঘুমিয়েছি, তো এখানে এসে আমার মনে হচ্ছে আমি আরো আধা ঘন্টা ঘুমাই, এত বেশি আরাম লাগতেছিল। তারপর ওরা হলো আমার অয়েল মাসাজ করে আমাকে এই যে দেখো ইয়ে করে দিচ্ছে, হেয়ারটা ওয়াশ করে দিয়েছে।
হেয়ার ওয়াশ করানোর পরে আমাকে নিয়ে আসলো, এখন আমার হেয়ারটা সেটিং করবে ওরা। সে সুন্দর করে আমার হেয়ারটা সেটিং করে দিল, খুবই সুন্দর লাগতেছে। আসলে মেয়েদের না নিজেরা যদি একটু সুন্দর লাগে না, কনফিডেন্সটা বেড়ে যায়। তো এই দেখো, এই যে আমি বিউটিফুলভাবে সুন্দরভাবে রেডি টেডি হয়ে এখন আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো যেতে যেতে একটা কথা চিন্তা করতেছিলাম, বাসায় কিছু জিনিস নেওয়ার দরকার আছে, তো জিনিসগুলো কিনে নিয়ে যাবো। সো জিনিসগুলো কিনলাম, কিনে হলো এই যে বাসায় চলে আসলাম। এখানে ছিল হলো তোমার আমার খুব ফেভারিট একটা জায়গা, যেটা হলো মিঠাইঅলি। ওটার থেকে আমি তিন আইটেমের মিষ্টি আনলাম, যেটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, জিলাপি, কাজু বরফি, কাজু কাতলি। সো এই তিনটা নিয়ে আসলাম। আনার পরে এখানে আর কিছু ফ্রুটস আনলাম। So thank you so much for watching my video. Bye bye.